ফুলের পাপড়িগুলোই ধুলো জমে গেছে আর পুরনো প্রেমের ছবির ঘরে ঘুণ পোকা করছে রাত।
হ্যালো। এদিনকে মিডিয়া
আমি হারিয়ে যাওয়ার কি বা না পাওয়ার দিনগুলো যাচ্ছি রোজ,
হুম। ও এবার ভিডিও ঠিক আছে তো।
দেখি দেখি।
হয়তো বা কাল পরশু দিনে হয়ে যাব আমি নিখোঁজ।
চিপের হ্যাঁ সেটিং করে দিতে পারবেন না।
ও ও ও ও রাত্রি শেষে যে ভোর কিরণ ছড়ায়, অভিমানী আধারকে ভেঙে চুরে, আমার ভুলের মূলে আমি দায়ী, রহম করো তাওবায় না সহায়। রাত্রি শেষে যে ভোর কিরণ ছড়ায়, অভিমানী আধারকে ভেঙে চুরে, আমার ভুলের মূলে আমি দায়ী, রহম করো তাওবায় না সোহা। আমি বড় অসহায় প্রভু বড় অসহায়, বিপদে যে তোমাকে ডাকি, তোমাকে না পেলে প্রভু জীবনে আমার হয়ে যাবে পুরোটা ফাঁকি, হয়ে যাবে পুরোটা ফাঁকি।